সুধী ভক্ত বন্ধুরা, আপনারা জানেন যে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রধান গুরু হলেন অবতার পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মানবতার কল্যাণের মাধ্যমে তাঁর শক্তি, কৃপা, ক্ষমতা ও অনুগ্রহ সমগ্র বিশ্বে সর্বস্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার কাজ করে এই সংঘ। রামকৃষ্ণ মঠের সমস্ত কর্তৃত্ব একটি বোর্ড অফ ট্রাস্টির হাতে ন্যস্ত। এই ট্রাস্টি বোর্ডের সভাপতি হলেন সমগ্র রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট, আমাদের সকলের পরম পূজনীয় president maharaj, যিনি এই সংঘের আধ্যাত্মিক প্রধান। president maharaj মন্ত্র দীক্ষা বা দীক্ষা প্রক্রিয়ার মাধ্যমে সংঘের আধ্যাত্মিক ঐতিহ্য বজায় রাখেন। দীক্ষার মাধ্যমে অবতার ঠাকুর শ্রী রামকৃষ্ণের মূল আধ্যাত্মিক শক্তি এবং অনুগ্রহ ভক্তকুলের হৃদয় প্রবাহিত হয় এবং তাদের মধ্যে সুপ্ত আধ্যাত্মিক সম্ভাবনাকে জাগ্রত করে তোলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মঠ শুরুর সময় থেকে আজ পর্যন্ত যে সকল দিব্য মহাজীবন পরম পূজনীয় মহারাজরা প্রেসিডেন্ট পদের দায়িত্ব পালন করেছেন, তাদের সকলের নাম ও কার্যকালের সময় ক্রম অনুসারে বলব। আর ভিডিওর শেষে একটি প্রশ্ন রইল আপনাদের জন্য। এছাড়াও পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজদের মধ্যে যদি কেউ আপনাদের গুরুদেব থাকেন, তার নাম কমেন্ট করে জানাবেন। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠার পর স্বামী বিবেকানন্দ মঠের প্রথম প্রেসিডেন্ট নির্বাচন করেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো এক থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ এবং মিশনের দ্বিতীয় president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami shivananda maharaj. তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো বাইশ থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত। মঠের তৃতীয় president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami akhandananda মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্থ president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami vigyanananda মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত। এরপর মঠ এবং মিশনের পঞ্চম প্রেসিডেন্ট হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শুদ্ধানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো আটত্রিশ সালের পাঁচ মাস সময়। রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami virajananda মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো আটত্রিশ থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত।
রামকৃষ্ণ মঠ এবং মিশনের সপ্তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন পরম পূজনীয় শ্রীমৎ swami shankarananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো একান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। তারপর মঠ এবং মিশনের অষ্টম president maharaj হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো বাষট্টি সালের কয়েক মাস সময়। নবম প্রেসিডেন্ট হিসেবে রামকৃষ্ণ মঠ এবং মিশনের দায়িত্ব নেন পরম পূজনীয় শ্রীমৎ swami madhavananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami vireswarananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো ছেষট্টি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত। ওনার পর মঠ এবং মিশনের এগারোতম প্রেসিডেন্ট হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো পঁচাশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ এবং মিশনের বারোতম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami bhuteshananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো উননব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত। মঠ এবং মিশনের তেরোতম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami ranganathananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো আটানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ এবং মিশনের চোদ্দতম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami gahanananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ এবং মিশনের পনেরোতম প্রেসিডেন্ট নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ swami atmasthananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন দু হাজার সাত থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষোলতম president maharaj হলেন পরম পূজনীয় শ্রীমৎ swami smaranananda জি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এবার একটি প্রশ্ন করছি আপনাদের, বলুন তো, রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসে এই ষোলো জন প্রেসিডেন্ট মহারাজের মধ্যে প্রেসিডেন্ট পদে দ্বিতীয় সর্বাধিক সময়কাল কোন মহারাজ ছিলেন? ষোলো জন পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের নাম ও সময়কাল তাদের ছবি সহ এই ভিডিওতে আপনাদের জানালাম আজ। কেমন লাগলো কমেন্ট করে বলুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।